হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যদি ভালো থেকে থাকেন এবং সুস্থ থেকে থাকেন তাহলে আশা করি এখন এই ভিডিওটি আপনি দেখছেন। এতদিন আমরা শুধু সাইকেলের ভিডিও নিয়ে, বাইসাইকেলের ভিডিও নিয়ে আসছি। তো আজকে মনে করলাম যে একটি ট্রাইসাইকেলের ভিডিও আপনাদের উপহার দেই, কারণ অনেকের বাচ্চাই তো ছোট, যারা সাইকেল চালাইতে পারে না যে বাচ্চারা, তাদের জন্য tricycle. তো এই ট্রাইসাইকেলটির নাম Nemo T-01। এটাতে এক্সট্রা কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে এটার যে চাকাগুলো অনেক হেভি। এখানে মিউজিক আছে, এই যে এটাতে মিউজিক আছে, ব্যাটারি দিলে মিউজিক বাজবে। আর সব থেকে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে বাচ্চা এখনো চালাইতে পারে না সে বাচ্চাকে নিয়ে, সে বাচ্চার জন্য এটা পারফেক্ট। কারণ যে চালাইতে পারে না তাকে বসায় রেখে আপনি জাস্ট এটা ধরে এইভাবে ঠেলে নিয়ে বেড়াতে পারবেন, এভাবে ঠেলে নিয়ে বেড়াতে পারবেন। তো যার বাচ্চার বয়স 2 বছর, 1.5 বছর, 2.5 বছর, তারা তো আসলে প্যাডেল করে চালাতে পারবে না কোনো কিছু। সো তাদের জন্য আপনারা এই ট্রাইসাইকেলটি নিশ্চিন্তে নিতে পারেন, তাহলে আপনার টাকাটা নষ্ট হবে না আর কি, বাসায় গিয়ে পড়ে।